Hello everyone, welcome to my channel. আমি অনিন্দিতা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানিয়েছিলাম পিস পোলাও আর আলুর দম। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। প্রথমেই নিয়ে নিয়েছি এখানে গোবিন্দভোগ চাল। আমি ওই পাঁচশো গ্রামের থেকে একটু কম চাল নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে যদি একটু শুকিয়ে নেওয়া যায় তাহলে খুবই ভালো হয়, আর যদি না শুকাতে পারো তাহলে ভালো করে জলটা ঝরিয়ে নিলেই হবে। এর মধ্যে দিয়ে দিলাম নুন আর ঘি আর থেতো করে রাখা আদা আর গোটা গরম মশলা। এবার চালটাকে খুব ভালো করে মেখে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এরপর একটা কড়াইতে ঘি গরম করে তার মধ্যে চালটাকে দিয়ে দিতে হবে এবং ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, মানে চালটা শুকনো করে নিতে হবে আর কি। চালটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে তেজপাতাও দেওয়া যায়, আমি ওটা ভুলে গেছিলাম। এরপর দিয়ে দিলাম গরম জল। গরম জল দিলে চালটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। যতটা চাল দিয়েছি ঠিক তার ডবল জল দিলে একদম পোলাওটা ঝরঝরে হবে। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে চালটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, আর তারপর মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করার পরে যখন জলটা এরকম শুকিয়ে আসবে তার মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। প্রথম থেকেও মটরশুঁটি দেওয়া যায়, এই রান্নাটা কুকারেও করা যায়, আর কুকারে করলে একদম পরিমাণ মতো জলটা দিতে হবে। আর এদিকে আমি আলু সেদ্ধ করতে বসিয়েছি আলুর দমের জন্য। এবার এদিকে আমি ডিম সেদ্ধটা বসাচ্ছি। কয়েকদিন আগেই শেয়ার করেছিলাম, এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। এটাতে ডিমটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার দেখো অনেকটাই জলটা শুকিয়ে গেছে, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। যতটা মিষ্টি খেতে পছন্দ করো ততটা চিনি দিয়ে দিতে হবে, আর খুব হালকা হাতে নাড়তে হবে, তা নাহলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। এদিকে আলুটাকে নুন হলুদ মাখিয়ে নিয়ে একটুখানি ভেজে নিয়েছি, আর তার মধ্যে এবার তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে আদা জিরে বাটা আর টমেটো দিয়ে আলুটাকে ভালো করে কষাচ্ছি আলুর দমের জন্য। আর আলুগুলোকে তো আমি আগের থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে দেখো পোলাও আমার একদম রেডি হয়ে গেছে, আর এটা একটু ঠান্ডা হলেই পুরো ঝরঝরে পোলাও তৈরি হয়ে যাবে। এটা খেতেও খুব ভালো হয়। আর ওপর থেকে আমি একটুখানি গোলাপ জল দিয়েছিলাম। এবার কৌশিকের টিফিনটা প্যাক করে দিচ্ছি। এখানে আলুর দম দিয়ে দিলাম, আর দিয়েছিলাম টক দই আর পিস পোলাও। আমরাও আজকে লাঞ্চে এটাই খাবো। সকাল সকাল একেবারে সবার রান্না একদম করে নিয়েছি। আর এদিকে এবার মেয়ের টিফিনটা বানাবো। ওকে আজকে ব্রেড আর ডিম সেদ্ধ দেবো। ব্রেডটা একটুখানি বাটার দিয়ে সেঁকে নিলাম। এবার ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি যাতে ওটা ধরে খেতে পারে। আর এদিকে দিলাম ডিম সেদ্ধ। ব্যাস, মেয়েরও টিফিন প্যাক হয়ে গেল, সবার সব রান্না হয়ে গেছে। এবার কুটুসকে তুলে এখন খাওয়াতে বসিয়েছি চান টান করিয়ে। এখন তো শীতকাল, সকালবেলা চান করতে গেলেই রোজ কান্নাকাটি করে। আর এখনও ব্রেকফাস্ট করছে। এবার ওদেরকে স্কুলে নিয়ে যাব।
আমরা যাচ্ছি স্কুলে। তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
তুমি ভালো আছো?
আমিও ভালো আছি।
আচ্ছা।
সকাল থেকেই প্রায় যুদ্ধ চলতে থাকে যতক্ষণ না মেয়েকে স্কুলে পৌঁছে দিচ্ছি। তো এখন পৌঁছে গেছি ওদের স্কুলে। ওদের স্কুলে মানে ওদের ক্লাসে দুজন ম্যাম আর দুজন দিদি থাকে। তো মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে এসে এখন আমি ঠাকুরের একটা পোশাক চেঞ্জ করে দিচ্ছি। আর এখানে ঠাকুরকে একটু সোয়েটার পরালাম। এটা না বৃহস্পতিবারের ভিডিও, তাই জন্য এই দিনে আমি সমস্ত কিছু পরিষ্কার করি। এই সপ্তাহে একটা দিন পুরো ঠাকুরের আসনটা পরিষ্কার করে দিই। তো এতদিন ধরে ভিডিওটা আপলোড করা হয়নি। তো পুজো টুজো করে একটু ব্রেকফাস্ট করে চলে এসেছি এখন কুটুসকে আনতে। আর এই দোলনাওয়ালাটা প্রায় দিনই ওদের স্কুলের সামনে বসে থাকে, আর এটা বসে থাকলে ও কিছুতেই ওটাতে না চড়ে বাড়ি আসবে না।
মাম্মা মাথা তোলো।
আমাদের যে রিক্সাওয়ালা নিতে আসে উনি আজকে দেরি করছিলেন, তো তার জন্য ওরা দুজন আবার স্কুলের ভেতরে ঢুকে যাচ্ছিল। তো যাই হোক, এখন বাড়ি চলে এসেছি। আর আজকে সমস্ত বিছানাপত্র আমি রোদে দিয়েছিলাম, তাই জন্য খাটের ওপর কোনো বিছানাই নেই, আর তার মধ্যে এরা দুজনে উঠে লাফালাফি করছে। স্কুল থাকলে ওদের একেবারে বাঁধা ধরা রুটিন থাকে, স্কুলে যাবে, স্কুল থেকে এসে একটুখানি খেলবে আর তারপরে খেয়ে দিয়ে ঘুমোবে। তো ওকে এখন খাবার দিয়ে দিয়েছি। আর এটা কুটুসেরও ভীষণ পছন্দ হয়েছিল।
হ্যাঁ খেয়ে নাও।
আর এর উপরে চাইলে একটু কাঁচা লঙ্কাও দিতে পারো এই পোলাওটার ওপরে।
এদিকে এদিকে কনসেন্ট্রেট।
আমি যেহেতু মেয়ে খাবে আর আমার শ্বশুরমশাইও খেতে পারে না, তাই জন্য দিইনি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।